Ram mandir উদ্বোধনের সব প্রস্তুতি প্রায় শেষ। 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দির উদ্বোধন করার পর শুরু হবে দর্শনের ব্যবস্থা। দেশের সব প্রান্তের মানুষ, বিশেষত বিজেপির সব কর্মীরা যাতে মন্দির দর্শন করতে পারে সেই ব্যবস্থাই করা হচ্ছে এবার। তার জন্য করা হচ্ছে বিশেষ ট্রেনের ব্যবস্থাও। এ বিষয়ে গত মঙ্গলবার একটি বৈঠক করেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। প্রতিদিন 50,000 কর্মীকে যাতে মন্দিরে নিয়ে যাওয়া যায় সেই পরিকল্পনাই করেছে গেরুয়া শিবির। এই কাজে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। সূত্রের খবর, লোকসভা ভোটের আগেই ব্লক স্তরের সব কর্মীকে Ram mandir দর্শনের সুযোগ করে দিচ্ছে বিজেপি। 22শে জানুয়ারি মন্দির উদ্বোধন হওয়ার পরই শুরু হবে দর্শন। 25শে জানুয়ারি থেকে 25শে মার্চ পর্যন্ত 2 মাস ধরে দেশের সব প্রান্তের ব্লক স্তরের কর্মীদের নিয়ে যাওয়া হবে এই Ram mandir এ। লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন নাড্ডা। 2 মাস ধরে প্রতিদিন 50,000 কর্মীকে নিয়ে যাওয়া হলে প্রায় 30 লক্ষ কর্মীকে নবনির্মিত মন্দির দেখার সুযোগ করে দেওয়া হবে। ভোটের আগে Ram mandir কে সামনে রেখে এভাবে বিজেপি কর্মীদের উদ্বুদ্ধ করার চেষ্টা করছে বলে মনে করছে রাজনৈতিক দল। তার জন্য বিজেপির এই মেগা প্ল্যান। দেশের মোট 430টি জায়গা থেকে Ayodhya র দিকে যাবে বিশেষ ট্রেন। Ayodhya র জন্য প্রতিদিন 35টি বিশেষ ট্রেন যাতে চালানো যায় সেই আবেদন করা হয়েছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে। তবে যাতায়াতের খরচ বহন করতে হবে কর্মীদেরই, সঙ্গে গাইড করার জন্য থাকবে বিজেপির কর্মীরা। সূত্রের খবর, এদিনের বৈঠকে জেপি নাড্ডা নির্দেশ দিয়েছেন 22শে জানুয়ারি গোটা দেশ জুড়ে দীপাবলির মতো উৎসবের আয়োজন করতে হবে। কোথাও কোনো ভেদাভেদ যাতে না থাকে সেদিকটাও নজর রাখার নির্দেশ দিয়েছেন তিনি।